আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের বাড়ির সামনের মাঠটি। কত সুন্দর এই মাঠটা, চলো তোমাদেরকে দেখাই। বিকালবেলা ঘুম থেকে উঠে আমি সানায়াকে নিয়ে মাঝে মধ্যেই চলে আসি মাঠে, আমি আর আমার দুটো জা মিলে। এখন আমার ছোটো জাটা বাড়ি নেই, ও একটু অসুস্থ আছে, তাই আমি আর আমার মেজো জা রিম্পা দুজন মিলে বেরিয়ে পড়েছি। আর এদিকে দেখো আমার আরও অনেক পাশের জায়ের মেয়েরাও আমাদের সঙ্গে ছিল। এখানে সব টিউশনের ছেলেমেয়েরাও ঘোরাঘুরি করছিল, পাশেই ওরা পড়তে আসে, মাঠে একটু ঘোরাঘুরি করছে, তারপর পড়তে যাবে। চলো তোমাদেরকে দেখাই এদিকে কি কি আছে। এদিকে আছে দেখো তিল ক্ষেত, আর এদিকটায় আছে নেনুয়া ক্ষেত। আর এই ক্ষেতে দেখো ছাগলগুলো কেমন ঘোরাঘুরি করছে। আর এই দেখো রশনি আবার আমাদেরকে নেনুয়া দেখাচ্ছে। এখানে আরও অনেক কিছু চাষ হচ্ছে, যেমন ভেন্ডি আছে, পাট শাক আছে। পাট শাক তোমরা কে কে পছন্দ করো একটু জানিও, আমার খুব ভালো লাগে খেতে পাট শাকটা। রিম্পা দেখো সবটা ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছে, সব কিছু বলে দিচ্ছে কোথায় কি আছে। এই মাঠের জমিগুলো বিক্রি হচ্ছে জানো তো, প্লটিং করে করে বিক্রি হচ্ছে। আর রাস্তারও জায়গা আছে কিন্তু। বাড়ির সামনে এই মাঠটি থাকার জন্য আমাদেরও বেশ মনটা একটু ভালো হয়ে যায় বিকালবেলা ঘুরতে এসে। এখানে এখন কেউ নেই, একটু আগে সবাই খেলা করছিল, অনেক ছেলে মেয়েরা ছিল এখানে, সবাই খেলা করে বিকালবেলা, যেমন ফুটবল, ক্রিকেট। আর ছোট ছোট বাচ্চারা এখানে কানামাছিও খেলে দেখেছি। এই দেখো আমার সানায়া সবাইকে হাই করে দিচ্ছে। মাঠে আসলে আমার সানায়াও খুব আনন্দ পায়। আমার আরও দুটো জায়ের ছেলেমেয়েরা আছে, ওরাও আসে। আজকে আমার মেজো জায়ের ছেলে ওর বাবার সাথে ঘুরতে গিয়েছে, শুধু সানায়াই এসছে আজকে। আমার সানায়াও কিন্তু খুব মজা পাচ্ছে এখানে এসে সবার সাথে। আর বাচ্চাদের নিয়ে একটু বেরোলে তো ভালোই লাগে, বাড়ির সামনে মাঠ আছে, তাহলে মিস করবো কেন? তাই বিকালবেলা ওকে নিয়ে চলে আসি মাঝে মধ্যেই। দেখো কত লোকজন এখানে বসে আছে, অনেক খেলাধুলাও করছে। এখানে এসে সে ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমরাও দুপুরবেলা না ঘুমিয়ে বেরিয়ে পড়তাম মাঠের দিকে খেলবো বলে, আর তখন মা বকাবকি করতো। এখন বুঝতে পারি যে কেন বকাবকি করতো। আমরা দুপুরের দিকে বেরিয়ে পড়তাম জানো তো, কিন্তু তখন বুঝতাম না যে একটু বিকাল হলে রোদ্দুরটা পড়লে তখনই ভালো খেলাধুলার পক্ষে। কিন্তু ওই যে বন্ধুবান্ধব ডাকতো যে চল চল খেলতে যাব খেলতে যাব, তাই আর ঘুম আর হতো না। আব্বু মা ঘুমাতো আর আমি পাশ থেকে উঠে চলে যেতাম খেলার জন্যে। খুব মিস করি জানো তো সেই ছোটোবেলাকে। তোমরাও নিশ্চয়ই সবাই মিস করো। আগের যে দিনগুলো চলে গিয়েছে সেই দিনগুলো আর কোনো দিন ফিরে আসবে না। আর আমাদের পরের জেনারেশন তো আরও ফিরে পাবে না কোনো কিছু। আমরা অনেক মজা করেছি, তাই না?
আমরা আগে যা যা খেলা করতাম, এখনকার ছেলে মেয়ে সেইগুলো আর খেলা করে না। এখন তো আবার সব বেশিরভাগ মোবাইলেই টাইম কাটায়। তাও আমাদের এখানে অনেকেই আছে এখনও খেলাধুলা করে, এখনও আছে এই খেলাধুলার চলটা, কিন্তু দিন যত বদলাবে আস্তে আস্তে এটাও উঠে যাবে। আমরা মোবাইলের প্রতি এতটাই আসক্ত হয়ে যাচ্ছি যে আমরা নেচারের সাথে কানেক্ট হতে পারছি না। এমন একটা দিন চলে আসবে, দেখবে কেউ আর কারোর সাথে কোনো কথাই বলছে না, সবাই মোবাইলেই আসক্ত হয়ে আছে, যে যার কাজে বিজি হয়ে গেছে, কেউ কাউকে আর চিনতে পারবে না। আমার এই সমস্ত কথা বলার একটাই উদ্দেশ্য, যে যার জায়গা থেকে যদি নিজের দায়িত্বটুকু পালন করো, তাহলেই কিন্তু আমাদের নেচারটা আরও একটু সুরক্ষিত হতে পারবে। কোনো বিনা কারণে যদি গাছপালা না কাটি বা আশেপাশের আমাদের পরিবেশটাকে একটু দূষণমুক্ত যদি রাখি, তাহলে হয়তো আমাদের পরিবেশটা আরও একটু সুরক্ষিত থাকবে, তাই না? যাই হোক, ভিডিওটা এই অবধিই আমি রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আল্লাহ হাফেজ।